Hello guys, good afternoon. দেখো আমি আজকে একটা কি কাজ করতে চলেছি, বিরাট বড় কাজ। আমার ছেলে আমার কি অবস্থা করেছে, নিজে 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 স্নান করে, পরিষ্কার তো করতেই পারে না, দেখাই যাচ্ছে বোঝাই যাচ্ছে পুরো কি গায়ের রং আর কি হয়েছে। তো স্কুল থেকে আসার পর এসেছে যখন না ঘেমে গেছে আর পুরো এত বিচ্ছিরি অবস্থা। আমি বললাম চল এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করি। তো আমরা প্রত্যেকেই বাড়িতে এরকম টোটকা কাজ করতে পারি যদি সময় থাকে। অবশ্যই সময়ের প্রচুর দরকার, যেটা আমার কাছে সত্যি থাকে না, নিজের জন্য একদমই সময় থাকে না। নাহলে আমরা পার্লারে গিয়ে টাইম ওয়েস্ট, টাকা সবই ওয়েস্ট হয়। না করে বাড়িতেই যদি এগুলো করি না, সত্যি খুব কার্যকরী হয়। তো আমি চিনি, বেকিং সোডা, লেবু আর টুথপেস্ট দিয়ে প্রথমে স্টার্ট করলাম। এটা ঘষতে শুরু করলাম ঘাড় আর গলা। তো সত্যি এত ভালো রেজাল্ট হয়েছে না, ভাবাই যায় না সত্যি। এত সুন্দর রেজাল্ট আমি দেখলাম নিজের চোখে, নিজে করে মানে অ্যাপ্লাই করে দেখলাম। এটা হালকা হাতেই আমি ঘষছিলাম, কারণ চিনির দানা আছে, একটু বেশি প্রেশার টেশার দিলে কেটেও যাবে। খুব হালকা হাতেই ঘষছি, মাঝে মাঝে একটু করে লেবুর রস চিপে নিচ্ছি। আর দেখো কেমন কালো হয়ে মানে ঘাড়ে যত নোংরা সব বেরিয়ে গেল। আর ট্যান যেটা পড়েছিল সত্যি ট্যানটাও কিন্তু অনেকটাই রিমুভ হয়েছে। এটা মুছে নেওয়ার পর আমি পেস্ট একটা লাগিয়ে দিলাম। এটাতে আছে বেসন, হলুদ, মধু আর এক টুকরো লেবু। সেটা আমি রস একসাথে মিক্স করে এটা পাঁচ সাত মিনিট রেখে ধুয়ে ফেলবো। তারপর বললাম চল তোকে স্নান করিয়ে দিই। তারপর তারপরেরটা শুধু দেখো যে কত ভালো হয়েছে কাজ সত্যি। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু সত্যি দারুণ কার্যকরী। ভীষণ ভালো লাগলো, আমার নিজের খুব ভালো লাগলো। তো আমিও সময় পেলে করে দেখব, তোমরাও অ্যাপ্লাই করো এটা।